মাননীয় সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ প্রভাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আমার সাথে সংযুক্ত আছে সুইট দেখতে চমৎকার সুন্দরী মিষ্টি একটা অপরূপা মিষ্টিলার উৎস আছে উনি দেখতে চমৎকার সুন্দরী একটা খুবই পার্টিতে সেইটা অনুসারে বলছি ছবি যদি আপটির হয় তবে আসলে অনেক সুন্দরী তারপরে উনি কেন প্রতিবেদন আসলে বিস্তারিত তার মুখ থেকে আপনাদের শোনাবো তুলে ধরবো আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন কথা না বাড়ি পরিচয় করিতেছি আসসালামু আলাইকুম এই আপু আপনি কেমন আছেন ভালো আছেন ভালো আছি ভাইয়া ভালো আছেন ঘুমাইতেছেন নাকি না ঘুমাই নাই আচ্ছা কণ্ঠটা ডিপ ডিপ হয়ে গেল কেন কালকে তো কথা বলছিলাম অনেক অন্যরকম কণ্ঠ ছিল

একটা মানুষ মনের মতো মানুষ গতি পায় তাই জন্য বি একদম সেই স্বামী પતિটা দেনে গেছেন আচ্ছা তাহলে আফটার হচ্ছে আগে বিয়ে হইছিল একটা বাচ্চা আছে আপনার স্বামী মারা গেছে হ্যাঁ এখন আপনি প্রতিবেদন আছেন ই আফটার অতি জানার পরে কেউ যদি একজন মানুষ আপনার পাশে দাঁড়ায় আপনি তাকে বিয়ে করবেন এজন্যই আপনি প্রতিবেদনে মূলত আছেন তাই না হ্যাঁ বুঝতে পারলাম এখন বিষয় হচ্ছে আপতার পরিবারে বর্তমানে আছে কি আমার বাবা আছে মা নাই একটা ভাই আছে 11 বছর বয়স মাদ্রাসায় পড়াই আছে বাবা আছে বাবার কাছে থাকেন হ্যাঁ বাবাটা অসুস্থ স্টক করেন নিজে মাংসের বাড়িতে কাজ করি বাস কোনো মতো সংসারে চলে স্বামীর মতো পাঁচ বছর ও স্বামী মারা গেছে এখন আপু আপনি যেহেতু বিবাহিত আপনি যতই সুন্দরী হন না কেন আপনাকে যারা বিয়ে করতে চাইবে আপনার মতোই হবে বিবাহিত পুরুষেরাই বিয়ে করতে চাইবে বয়স্ক মানুষের আপনি রাজি আছেন আমার সমস্যা নাই বিয়া ওই বয়স্ক মানুষ হইলে ভালো আমরা তো একটা ডাইল ভাত যা খাইতে পারবো আমার কাছে হাজার শুভ আমি টাকা পয়সা বাড়ি গাড়ি কিচ্ছু চাই না আমার বাচ্চা ধরে